গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। যাই হোক, আজকের দিনটা একটুখানি এখনও অবধি আমার মনটা কষ্ট কষ্ট আছে, কারণ ভাইকে কালকে ফোন করেছিলাম, বললো যে যদি ওয়েদার ভালো না থাকে তাহলে আসতে পারবে না, ঠিক আছে। আবার তার উপরে নতুন হাতে ট্যাটু করেছে, ঠিক আছে। মনে কি কষ্ট, সেই কষ্ট কমানোর জন্য নাকি ট্যাটু করেছে। ট্যাটু করলে কখনো কষ্ট কমে, তোমরাই বলো। তো তোমরা তো জানোই যে রাখি নর্মালি আমি আমার শ্বশুরবাড়িতেই সেলিব্রেট করি, কারণ সোহমকে যেহেতু পড়ানোর মতন কোনো দিদি বা বোন নেই। হ্যাঁ, দিদন অবশ্য পড়ায়, তবুও আমি বৌদি ভাই হয়ে প্রত্যেক বছর যেহেতু পড়াই, আর ভাইকেও এবার এখানে ডেকে নিই, তো এই বাড়িতেই। আর ভাই ফোঁটা যেহেতু এই বাড়িতে একদমই নেই, রিচুয়ালের মধ্যে পড়ে না, তো ভাই ফোঁটা ওই বাড়িতে গিয়ে দিয়ে দিই, সেটা কোনো ব্যাপার না। বাট আমি যদি এখান থেকে চলে যাই তাহলে হয়তো সোহমের মনটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এখানেই সেলিব্রেট করি। তো আমার মনটাও আজকে খারাপ হয়ে যাবে যদি না ভাই আসতে পারে, এটাই প্রে করছি যে আকাশের অবস্থা তো সকাল থেকে কেমন মেঘলা মেঘলা, যাতে আকাশটা মোটামুটি ভালো থাকে। আর ওকে ও বলছে যে ও কাজ কামাই করতে পারবে না, কাজটা কমপ্লিট করেই তারপরে ওকে আসতে হবে। তো আমি বললাম ঠিক আছে, তাই আয়। আর একটা কথা বলবো, চারিদিকে তো মানে প্রোটেস্ট চলছেই, তো এটা ঘরে বসে যে বললে হবে না যে আদৌ কি হবে, প্রোটেস্ট থেমে যাবে। আমি হয়তো নিজেও অনেক সময় বলি হতে হবে, মানে হওয়াতে হবে, এটাই হচ্ছে না যেন সবার মাথায় থাকে। আর কিছু আমার তো মনে হচ্ছে, আমার দৃঢ় বিশ্বাসী যে এবার কিছু একটা হবেই, মানে মানে একটা ভালো মতন একটা ঝড় আসতে চলেছে। ওই যে ওখানে ঠাকুরের বাসন নিয়ে এসেছি, ভিজে ভিজে কালকে ঠাকুরের বাসন মেজেছি, তো আজকে আর সেই রিস্ক নিচ্ছি না, বেলার দিকের জন্য রাখছি না, মেজে নিয়ে একেবারেই নিচে যাবো। গ্যাস মুছে চা বসিয়ে দিয়েছি আমার দাদুর আর সোহমের জন্য। আর চাটা যতক্ষণে হবে ততক্ষণে আমি এই যে এই জিনিসটা খাই এখন, খেজুর, মানে সকালবেলা 3টে কি 4টে করে খেজুর খাই। তো আগে ওটা আমি খেতাম বিয়ের আগে, মানে কাঁচা ছোলা ভেজানো, ঠিক আছে। তো অনেকদিন পর আবার আনলাম, এটা খাওয়া শুরু করেছি। আর কাজু বাদাম এনেছি হচ্ছে কি বলে, এই নুন দেওয়া কাজু বলছি, চিনি দেওয়া কাজু, নুন দেওয়া কাজু। ওটা কখনো সখনো মুখরোচক হিসেবে বিকেলবেলা খাই। ওই নুন দেওয়া কাজু যদি সকালবেলা খাই তাহলে পেটের বারোটা বেজে যাবে, মানে অ্যাসিডিটি হয়ে যাবে। সকালবেলা নুন দেওয়া কাজু বা স্পাইসি জিনিস, স্পাইসি না মানে সল্টি জিনিস খাওয়া উচিত না। যাই হোক, এটা খেয়ে নিই, চাটা হলে তারপরে চা আর বিস্কিট একসাথে খাবো।
Good evening everyone, good evening everyone,
अरे कहना क्या चाहते हो?
আর শুভ রাখি বন্ধন। আজকের দিনটা সবাই তাদের ভাই বোনের সাথে খুব আনন্দ করো, ঠিক আছে? আজকের দিনটা একটা ভাই বোনের সম্পর্কের মধ্যে মানে দারুণ একটা দিন। যদিও আমার বোন নেই বা দিদি নেই, ঠিক আছে, সেই জন্য আমি হয়তো বুঝি না, ফিল করি না, কিন্তু যাদের বোন বা দিদি আছে, ভাই আছে, তারা জানে আজকের দিনটা কতটা বড়। যাক, যাই হোক, তাও তবুও আমাকে প্রত্যেক বছর আমার দিদা পড়ায়, ঠিক আছে? তো মানে যেহেতু আমার দিদি বা বোন নেই, সেই কষ্ট যাতে না হয় সেজন্য দিদা আমাকে রাখি পরায়, মানে আমাকে পরায়, ভাইকে পরায়। তো যাই হোক, আর এই বছরের রাখি পূর্ণিমাটা কিন্তু অন্যরকম, কারণ এই বছরের রাখি পূর্ণিমাটা হচ্ছে কি সেই সব ভাই বোনেদের জন্য যারা নাকি পৈশাচিক মার্ডারের জন্য এত লড়াই করছো, তাদের প্রত্যেকটা ভাই বোনের জন্য এই বছরের রাখি পূর্ণিমাটা স্পেশাল, মানে খুব স্পেশাল। তোমরা যদি সবাই যারা আজকে প্রোটেস্ট করছো তারা জানি আমি ভিডিওটা অনেক পরে ছাড়বো যদিও, আর বাট তবুও আমি দেখতে চাই যে আজকে সবাই যারা প্রোটেস্ট করছে সেই সব ভাই বোনেরা একসাথে একে একে অপরকে রাখি পরাচ্ছে। তো মানে আমাদের বন্ধনটা আলাদা হয়। কালকে তো দেখলে মানে খেলাটা বন্ধ করে দিয়েছিল ইস্ট বেঙ্গল মোহনবাগান, আমরা ঘটি বাটি কিন্তু মিশে গেছিলাম। তো যে কোনো লড়াইয়ের ক্ষেত্রে কিন্তু বাঙালি আলাদা রকম একটা আবেগ থাকে, মানে আমরা আবেগপ্রবণ বলে বাঙালি, ঠিক আছে, সত্যিই আবেগপ্রবণ। কালকে এই দেখো আমার গা দিয়ে কাটা উঠছে, ঠিক আছে, কালকে সত্যিই মানে বিকেলের পর থেকে দেখে চোখ থেকে জল বেরিয়ে গেছে যে একসাথে ঘটি বাঙাল এক হয়ে গেল। হ্যাঁ, বাঙালকে কাঁধে তুলছে, সরি হ্যাঁ একজন ঘটি, মানে মোহনবাগানের পতাকা বাজাচ্ছে একজন বাঙাল, মানে ভাবা যায় না। যেই ঘটি বাঙালে আমরা মারপিট করতাম খেলার মাঠে গিয়ে, সেই ঘটি বাঙাল খেলার মাঠে গিয়ে নাকি এইভাবে লড়ছে। Hats off.
এক বাটি পায়েস, তার সাথে রুটি নিয়ে বসেছে, আর একজন চোখ দিয়ে আছে। তা খাও, না করেছি নাকি? এই যে এখানে ভর্তি পায়েস আছে, এই যে বাটি বাটি বাড়া, তোমারও আছে। ও তুমি তো আবার রাতের পাবলিক, তাই তো? তুমি কি করছে, ডিস্কো করছো নাকি?
মুখে তো কথা বলতে পারছি না।
তো আজকে আইটেম নিয়ে তুমি কিছু বলতে চাও? তোমার তো মনে হয় আজকে দোকানে মনই বসবে না।
এক্স্যাক্টলি, ঠিক বলেছো, ঠিক। আজকে আমার দোকানে মনই বসবে না।
তাহলে
দোকানে যাবে দিয়ে আমাকে একটু সাহায্য করে, হেল্প করে।
হ্যাঁ, তা আমি দোকানে চলে যাই।
থাক, আমি দোকানে যাই।
দেখেছো তো, সাহায্য করতে গেলে সব ভয় পেয়ে যায়।
মেয়েদের কাজ আমার ভালো লাগে না, মেয়েদের কাজ আমার ভালো লাগে না করতে।
বলে দোকানে যাই, এমনি ভাবে পালাই। তাহলে মেয়েদের কাছে কষ্ট,
মেয়ে ছেলে বলে কোনো ডিভাইড হয় না, এটা ভুল কথা বললে। মেয়ে ছেলে বলে কোনো হয় না।
মেয়েদের কাছে তো কষ্ট জানিস তো।
ছেলেদের কাজটা একেবারে সোজা, যাও না।
হ্যাঁ, দোকানে যাবি একটু মাল দেখালি হয়ে যাবে।
মনে হয় যাও না, অনেক কাজ থাকে।
আমার তো ভালো লাগে ওইসবই রান্না বান্না কি অনেক
হ্যাঁ, তাহলে আমরা দুজন চলে যাই, তুমি আর বাবা এখানে থাকো। দেখবে বাবা খাসিগুলো না হাসি আর পাবে না, খাসি কান্নাকাটি করে এখানেই মরে যাবে। কি গো, রাখি পড়তে যাচ্ছ?
ইয়েস, রাখি পরিতে যাইতেছি,
দিদন হচ্ছে পূর্ণিমার মধ্যে পড়াবে। এটা কি
সেই জন্য আমি এখন দিদান বাড়ি যাচ্ছি রাখি পড়তে, ঠিক আছে।
পড়াতে?
পরে আবার মামা আসবে মার কাছে রাখি পড়তে, ঠিক আছে।
হ্যাঁ
পরে আবার দিদান আসবে, আবার গুড্ডু আসবে, মানে এরকম যাওয়া আসা যাওয়া আসা, ঠিক আছে।
হ্যাঁ, আসা আসি যাওয়া আসি হবে। তো বাই the way, মিষ্টি মিষ্টি খেলে আমার জন্য একটু নিয়ে এসো।
আমি তো মিষ্টি খাই না, দিদান তো পার্সেল করে নিয়ে আসবে, আমি তখন খাবো না মিষ্টি।
ও আচ্ছা আচ্ছা, তাও তো ঠিক। যাই হোক বাই the way কত কিছু বললাম। বাই the way আমি রেয়া, আমাদের
আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবী তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
পটাক সে welcome. মোটামুটি এই সবজি আমার কাটা হয়েছে, আর ওদিকে আলুটা একটু বাকি আছে, আর ওদিকে পটলটা মাসি কাটবে। আর এখানে হচ্ছে এই যে আমাদের মাটন, আর সাথে রয়েছে ইলিশ মাছ। আর মামা ইলিশ মাছ ভালোবাসে না বলে মাথা দিয়ে ডাল হয়েছে, কিন্তু মামার জন্য আবার আলাদা ডাল। মামার আবার একটুখানি আলাদা আলাদা স্পেশাল ব্যাপার আছে বলো, বা
স্পেশাল মানুষের স্পেশাল ব্যাপার।
হ্যাঁ, সেই জন্য মা একটু টেনশনে আছে। মামা আবার টাইমিং এর ব্যাপার আছে তো, যদিও আমাদের এখানে আসলে একটু মামাকে গ্যাটিস দিয়ে গ্যাটিস দিয়ে বসিয়ে টিভি ফিভি চালিয়ে সিনেমা মিনেমা চালিয়ে দিয়ে একদম বসিয়ে রাখি, কিন্তু বাড়িতে থাকলে একদম টাইম টু টাইম মামার খাওয়া দাওয়া।
কি গো, দূরের লোক এখনো এলো না, আর সবথেকে কাছের লোক সবাই প্রথম বসে পড়লি? হ্যাঁ বাবা,
তা কি করবে, কাছের লোক কাছে থাকলে কাছে আগে প্রায়োরিটি হয়।
এই যে এক ভাই বসে গেছে আর
এক ভাই বসে গেছে। হ্যাঁ খেতে রাখি নিয়ে ভাই
তাও মামা কিন্তু আজকে, মামা বলেছে আজকে সব টাইম নিয়ে চিন্তা করবে না, টাইম নিয়ে আমার ওসব আমার কিছু নেই, ওসব টাইম বাড়িতে করি, এইসব জায়গায় মিটিং মিছিলের জায়গায়, হ্যাঁ আমি তাই তো মামা বললাম তো।
ঘুরতে আসলে কি টাইম হয়?
এবার খেতে দাও তো শান্তি করে।
ও ভাত পড়েছে, ভাতে ডাল পড়েছে শুধু।
মামার আজকে আইটেমটা শুনি, মামা তোমার ফেভারিট ইলিশ মাছ আছে
এসব নাম নিও না, তুমি খাসির মাংসের নাম নাও শুধু।
বলে, বিয়েন বসে নাকি ভর্তি করতে হবে ইলিশ খেলে মামাকে। আমার ঢেকুর তুলতে তুলতে বাড়ি গেল, আর আমি ঢেকুর মানে খাওয়ার আগে ঢেকুর তুলছি।
এটা না না ওটা এই জানিস তো, এটা ইচ্ছা করে
ও
এটা খালি পেটের দিকে,
করছে না, ইচ্ছা করে করছে।
হ্যাঁ, যাই হোক, সোহম বসে গেছে আর এখানে বাপনও বসে গেছে। ও তোমার নামটা না ভুলে যাই মাঝে মাঝে, দিদনের সামনে ভয় পাই, বরের নাম ধরবো আবার কোন দিন ছেঁচা।
ওই করে করে বুড়ি হয়ে গেছে।
ভাই যাই হোক, আমরাও বসে পড়েছি।
বরের নাম ধরতে নেই,
হ্যালো, বরকে ধরতে হয়। বাবা তুমি তো অনেক কিছু জানো।
বরের পকেট ধরতে হয়।
এই আগেরকার দিনে না না
হ্যাঁ আসুক না তোমার বউ, এগুলো মনে রাখবো। হ্যাঁ বলো
পুরো নিয়মটা চেঞ্জ হয়ে যাবে।
বরের নাম করা যায় কেন করে না লোকে বলতো?
কেন?
কেন
ওই যে গুরুজনদের সামনে ধর তো শ্বশুর শাশুড়ি বলতো, আড়ালে বলা যায়।
ও মানে আড়ালে বলতে হবে তাই তো?
আর লাগা ইচ্ছে বলো বরকে।
না না তুই কেন বলতো না আগেকার দিনে কথার মানেটা বুঝিস না কেন?
হ্যাঁ কথার মানেটা শুনিনি খেতে খেতে।
মানেটা বোঝো না কেন?
পাতে পড়ে গেছে সেকেন্ড আইটেম ইলিশ, ঠিক আছে, ইলিশ ইলিশ। তো আমি যেহেতু খেতে চেয়েছিলাম এরকম গোটা থাকবে, তাই আমারটা কিন্তু অর্ধেক করা হয়নি, এটা আমার মা দিল, ঠিক আছে, এটা কিন্তু মা মনে রেখেছে, ঠিক আছে।
আমাদের অর্ধেক, আমরা
আমাদেরটা অর্ধেক।
শাশুমা হতো এসা, এটা কিন্তু মনে রেখেছে,
ছেলেদের দাম কম, বৌমাদের দাম বেশি।
কারণ বৌমারাই দেখে, ছেলেরা দেখে না।
বৌমাই তো দেখবে
হ্যাঁ
ছেলেরা পর,
তোরা তো আসিসই।
ঠিক আছে ঠিক আছে, তুমি নাও, আমার আপত্তি নেই, তুমি নিতে পারো, এ নাও, এটা নিতে পারো, নিতে পারো।
ছেলেরা পর। না থাক, যখন ভালোবেসে দিয়েছে,
না না এটা এমনি বলছি।
তুমি কি খাবা নাকি?
না না, আমার একটাই ঠিক আছে।
ভালোবেসে দিয়েছে নিতে পারবে।
এই ফেলে দিলি কেন?
আমি ক্যামেরায় দেখিনি যে আমি এখানে রেখে দিয়েছি।
আজকে একটার পর একটা শুধু কি বলে ওটাকে, মানে প্রিয় প্রিয় খাবার চলেই যাচ্ছে, ঠিক আছে?
আর এটা কিন্তু সোহমের বার্থডেতে বাবার তরফ থেকে মাংসটা ট্রিট, আর হ্যাঁ প্লাস রাখি, আর হচ্ছে মাছটা হচ্ছে দাদা ভাই আর মায়ের মিলিত ট্রিট, তাই তো?
হ্যাঁ, প্লাস আজকে রাখি দুটোই আর কি। না বাবাও আছে।
ও বাবাও আছে, বাবা একটা মাছ খাওয়া থেকে তিনজন,
তিনজনের মধ্যে।
আমিও আছি, আমিও আছি।
চুপ করো।
আমি দিলাম না 200 টাকা।
ও বিরিয়ানিতে
বিরিয়ানি, ও কালকে বিরিয়ানি খাইয়েছে।
বিরিয়ানি হ্যাঁ
আগে বিরিয়ানি খাইয়েছো?
আমরা সবাই মিলেমিশে
ভুলে যা।
মিলেমিশে আর কি।
সব কিছু করি, খালি এ নেই, এ নেই, এ বাড়ির বউ, এই জন্য সব কিছুতে ছাড়।
হ্যাঁ খালি আমি নেই, ঠিক আছে, আমি নেই, আমি বাড়ির বউ, হ্যাঁ তাই জন্য সব কিছুতে ছাড়।
এই রাজা, কি হয়েছে চিনিস না তুই? দেখো কোথায় কোথায় গেলি রে বাবা, এতক্ষণে এসছে। দেখো ভাই এসছে, ভাই
লালু এটা চিল্লাচ্ছে কেন এত?
মধ্যমগ্রাম থেকে ভাই এসছে। বল তারপর কি খবর, সব ঠিক আছে তো?
হ্যাঁ, বেশি কাছে নিও না, ফর্সা ফর্সা লাগবে।
তুই তো ফর্সাই, তুই কি কালো নাকি?
বস। যাই হোক, দিদি এখন ব্যস্ত ভাইকে খাবার দাবার দেওয়ার জন্য। তো রাখি টাখি খাইয়ে দিয়ে পড়াবে, তাই তো?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ আগে খেয়ে নিক, আমাদের ওরকম কোনো নিয়ম নেই যে রাখিতে খেয়ে বা না খেয়ে পড়ানোর ব্যাপার। হ্যাঁ আমাদের ভাই ফোটার নিয়ম, হ্যাঁ খাওয়ানোর সঙ্গে আজকালকার যুগে কোনো নিয়ম নেই।
রাখির কোনো নিয়ম হয় না, রাখি সবসময় পড়ানো যায়। আসলে অনেক অনেক বেলা হয়ে গেছে, তো আমিই বললাম যে তুমি খেতে বসিয়ে দাও ওকে, পরে রাখি পরিয়ে। আর ওই দেখো হাতে দেখো জল জল করছে, হাতের ওইটা দেখেছো?
আর ওখানে অলরেডি বোনেদের থেকে পড়ে চলে এসেছে, ঠিক আছে।
ওইটা না, ওই যে ওইটা।
ও বাহ, ফাটাফাটি ব্যাপক হয়েছে, আমি খুব পছন্দ করি।
এটা এটা কবে করেছিস? পরশু দিন না কালকে?
পরশু দিন, পরশু দিন।
হুম
পরশু দিন করেছে। তো যাই হোক, তুই ইলিশ মাছ খাস তো নাকি মামার মতো?
আমি সব খাই, শুধু তেতো তেতো জিনিস খাই না, তেতো বাদ দিয়ে সব খাই।
আচ্ছা ঠিক আছে, খা তাহলে, মানে শান্তি মতো খা,
সাহস করে।
হুম
শান্তি মতো খা,
হ্যাঁ
হুম।
লজ্জা পেয়ে খা, লজ্জা
নিয়ে নে, যতটা
হ্যাঁ, লজ্জা পেয়ে খাবো।
পাস, ঠিক আছে?
লাগবে। আর দিলাম না সাদা প্লেট তো, লেবু দেবো?
লেবু খায় না।
ব্যস্ত আছে সবাই, থাক। কিরে এখনো খাওয়া হয়নি তো?
এতক্ষণে পান কি নিজে বানিয়ে নিয়ে আসলা?
হুম, আজকে ভাই ফোটা না?
বাহ, প্যাকেট ট্যাকেট করে ভাই ফোটা রাখি না।
কি কি এনেছো? ভাইফোঁটা আজকে।
কোন নিয়ে এসেছিস তো?
এ আমিও পড়াবো তোমাকে রাখি, তুমি কি আমাকে গিফট দেবা?
না গো, আমার কোনো শখ নেই,
সবাই পড়াতে পারো, অসুবিধা নেই রাখি ওরকম।
আমার শখ নেই রে বাবা।
কি হলো?
কি
আইসক্রিম কার? ও আইসক্রিম।
আমরা পান খাই না তো গাইস, তোমরা ভেবো না আমরা পান খাই না। আমার আর কার ওটা?
ওটা কে? তুমি পান খাও না?
ও পান খায় না, ও যারা পানের
Thank
খাবি না?
can,
you, thank you.
তুমি পান খাবি না?
খাই মাঝে মধ্যে, বিয়ে বাড়ি ফিয়ে বাড়িতে
ও আমার মতন নো নেশা।
ও তো মিষ্টি পান।
মিষ্টি পান।
তো আমি বসে গেছি এখন, আমি রাখি পরবে। কি গো হলো?
আরে
আমি রাখি বলবো?
আমি রাখি পরবো, আমাকে কে পড়াবে এখন বলো?
আমি ড্রেস করছি, আমার ভাই সেজেই যাচ্ছে, সেজেই যাচ্ছে। আমি পড়াচ্ছি
আমি এখন শুধু দেখবো নাকি দর্শক?
না, না আমি পড়াচ্ছি, রাখি বন্ধন
হ্যাঁ, ওকে ওকে আর কে পড়াবে?
যাই হোক, তোমাদের দেখাইনি, এই সকালবেলা আমি দিদান বাড়ি থেকে পড়ে এসেছিলাম।
সবাই পড়াতে পারে,
এই যে
ওরাও পড়ে নিয়েছে, ও দিদন পড়ে নিয়েছে, আর গুড্ডু এখন আসলো বলে দিদন গুড্ডুকে এখন পড়াবে।
রাখিটা ভিজে গেছে। দেখো সব বসে আছে, রেডি হয়ে বসে আছে। তুমি যাও, রেডি হও।
আরে দাঁড়াও ভাই, বেরো
ও বাবা,
আমি বেরোবো
সাজছে।
বস বস, আমি আর কি করবো, আমি এখন নীরব দর্শক, দেখবো শুধু আর ভিডিও করবো।
সেজে গুজে কোথায়?
সে দেখি কোথায়।
এবার হচ্ছে
তো দিদি চলে এসছে, ঠিক আছে, কাস্টমাইজ, হ্যাঁ সব কাস্টমার।
কাস্টমাইজ রাখি, ছোট্ট ভাই দুষ্টু দেবর।
কি দিয়ে লিখেছো? দুষ্টু দেওর, বাবা দুষ্টু দেওর।
আচ্ছা এরকম সরে সরে বস, আমাকে যখন মাঝে বসতে পারি, আমি ছবি টবি পড়াবো, ছবি টবি তুলবো, ছবি টবি পড়াবো বলছি, ঠিক আছে?
ও মাঝে বসবে তুমি? আর দিদানও পড়াবে, ওদিকে দাঁড়িয়ে আছে। ভাইকে তো পড়ানো হয়ে গেছে, গুড্ডুকে পড়াবে বলে দাঁড়িয়ে আছে।
তো চলো
ওর ঘুম পেয়ে গেল তোমার এই রাখি পড়াতে পড়াতে।
দেখি।
রাখিটা দেখা একটু। ছোট ভাই,
হ্যাঁ
ছোট ভাই
ছোট ভাই না ছোট্ট ভাই, কোনটা লিখেছো?
ছোট্ট ভাই লিখেছে, ছোট্ট ভাই লিখেছে, একই তো হয়।
ছোট্ট ভাই তো এখন আর নেই তোমার, ভাই এখন বড় হয়ে গেছে তোমার।
ও বড় হলেও আমার কাছে তো ছোটই থাকবে, ঠিক আছে?
কয়টুকু কয়টুকু তোমার কাছে?
এই এখন তো আপাতত হাইটে লম্বা। আর এই যে এবার দুষ্টু দেওর
নেক্সট। দুষ্টু দেওর,
হাই তুলছে।
দুষ্টু দেওর হাই তুলছে বাবা।
শুয়ে একদম শটান হয়ে সাষ্টাঙ্গে নমস্কার করতে হবে।
কে কে দেওর নাকি ভাই?
দুজনে। আবার কি তুই কি ভিজা ভিজা কেন?
দুজনেই। এটা ভিজে গেছে জলে।
ওই যে হাত ধুয়েছে না।
আর অন্য কিছু না।
এবার নাও
আচ্ছা ঠিক আছে, চলো নাও মিষ্টি ধরো।
ফেভারিট জিনিস দুই ভাইয়েরই মিষ্টি, মিষ্টি প্রেমী।
হ্যাঁ একটুখানি খাইয়ে দিই।
মিষ্টিটা খেয়ে রিভিউ দিবি আমাকে।
তিনবার তিনটের থেকে
আর ও খালি হাই তুলে যাচ্ছে ওদিকে,
কি পাচ্ছে আমার হঠাৎ বসে আছি না,
এরকম হাই তুলতে হয়।
পেট পুরো ভরা।
পেট পুরো ভরা।
একটু একটু করে দিই, অল্প অল্পই দিচ্ছি, তিনটে তিনবার
অল্প খাবো,
আরে এখন কম খাচ্ছে, এখন কম খাচ্ছে, আবার বাইরে বাইরে গিয়ে গিয়ে খাওয়াবে আবার।
দিতে হয়। আমি একদম অল্প অল্প দেবো, তিনবার দিতে হয়, একটা নিয়ম।
হ্যাঁ ভাই, আবার ওর আজকে আবার কোথায় বা বন্ধুর কি ইনভাইট আছে, ও
হ্যাঁ বাইরে গিয়ে
আচ্ছা ধরো এই যে তোমার
আবার থাকবে না।
খাবে না।
মিষ্টি, হ্যাঁ হাতে দিলাম।
আগে ভাত খেয়ে তারপরে সব রাখি উদযাপন হচ্ছে, উদযাপন।
হ্যাঁ
বাবা বড় বড় সব রাখি হয়ে গেছে হাতে,
হুম। আর দুটো রাখি পড়লে পুরো হাত পুরো ইস হয়ে যাবে, লক হয়ে যাবে।
ঘড়িগুলো না ছোট।
চারখানা হয়ে গেল তোর।
হুম।
কিছু দাও,
কাকে দিচ্ছ? আমাকে তো?
হুম।
না আমি পেয়েছি,
কাল থেকে শুরু করেছে, পরের বার দুষ্টু দিদি, দুষ্টু বোন, দুষ্টু
ঠিক আছে, দাঁড়াও নমস্কার করি।
দাঁড়াও
হ্যাঁ নমস্কার কর।
বৌদি এইগুলো।
দাঁড়াও,
দাঁড়াও, দিদন আগে গিফট দেবে তারপরে নমস্কার। হ্যাঁ
ঠিক আছে, তোমার গিফটও বাকি আছে।
আছে বাবা, নমস্কার।
দাঁড়াও।
আসি, এই থাকবে, দুজনে কিছু দিতে হবে না। ভালো থেকো, আমার আনন্দে থেকো।
না না, দিতে হবে না, আগে গিফট দিলে তারপর নমস্কার হবে, গিফট না দিলে নমস্কার হবে না।
আচ্ছা,
কেউ নমস্কার করেনি, আমার আবার নমস্কার ছাড়া গিফট নেই।
আমি কালকে দুবার করেছি, আমার নমস্কার হয়ে গেছে।
আয় পুটু আয়,
কালকে গিফট হয়ে গেছে।
কালকে গিফট হয়ে গেছে, কালকে সবকিছু হয়ে গেছে।
হ্যাঁ কালকে গিফট দেওয়া হয়ে গেছে।
এইদিকে তুলবি ওর সাথে ফটো আয়।
ফটো তুলবি, ফটো তুলবি,
ফটো আসছি, ফটো তুলবো।
ফটো ফটো
ফটো তো পরে হবে, দাঁড়াও। গিফট টিফট নিবি না কেউ?
আগে দুজন একসঙ্গে নমস্কার করবে, তারপরে
ও বাবা,
কর কর, চটাপট করে ফেল, করে ফেল,
শুয়ে কর,
কালকে তো আমি দুবার করলাম, দুবার করলাম তো কালকে।
করে ফেল।
শুয়ে। এই যে বড় চরণ আছে,
গিফট পেতে চাইলে করে ফেল। 100 খরচা করেছিস আজকে। এই তো শুয়ে শুয়ে
কিচ্ছু হচ্ছে না।
এই যে
শুয়ে দাঁড়া গো, দেবে না গিফট, বসে আছে বেচারা দুজন।
হ্যাঁ
দেখো
টাকা
এ আবার নাটক শুরু করেছে। এই যে
আবার সে 1 টাকা, আবার সে 1 টাকা।
ওর নাটক এই হলো
দিলাম।
ঠিক আছে, যা দেবে দেবে, গিফট যা,
হ্যাঁ
গিফট
কোনো ব্যাপার না।
আয়ুষ্মান ভব, ভালো থাকো।
যা।
পুরুষ পুরুষ ভেবেই নিয়েছে তুমি গিয়ে দেবে না, কালকে দেওয়া হয়ে গেছে অনেক। ও দেখো চুল আঁচড়াচ্ছে, ও স্টাইল মেরে যাচ্ছে 1 টাকা পেয়ে।
হয়ে গেছে, হয়ে গেছে তো।
ও ও ও চোখ মুখ দেখে মনে হচ্ছে দিদি তো দেবেই, অসুবিধা নেই, দেবে দেবে ঠিক।
ঠিক আছে, সোহম যখন নেবে না তাহলে তুই নে, ঠিক আছে? ও তো নেবে না, ধর।
ঠিক আছে, না সোম এসে নেবে কি আছে?
কি আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
এই এর মধ্যে তো 1 টাকা আছে,
তাই
হ্যাঁ না
1 টাকা আছে।
আমাকে না দিয়ে থাকতে হবে।
আচ্ছা এই যে এই যে এই যে এই যে তোদেরকে দিল,
বলছে ওরে বাবা,
বল আমি না নিয়ে কি থাকতে পারবো?
এই যে এদেরকে, এই যে তোদের কাছে দিল, খুলে দেখেছিস কি কেউ এখনো?
আছে আছে আছে, দেখে নিবি।
আসল জিনিসটা দেখ খুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নিচ্ছি।
আচ্ছা আমারটা আছে।
ও তাহলে আজকে তুই
এবার এবার
ভাই ফোঁটা আমি রাখি, ভাই ফোঁটা এসবে বেইমানি করি না আমি কোনোটাতেই বেইমানি করি না,
এবার নকলি নাকি আসল জানি না, কিন্তু আছে।
না না, জন্মদিনে, একটা জন্মদিন।
একটু মজা করি।
নকলিও থাকতে পারে, আবার আসলও থাকতে পারে।
কি ঘুম ঘুমাচ্ছে, আর দিদন চলে যাবে তো।
নাও, তোমার জন্য একটা ছোট গিফট, ধরো তোমার নাতি হিসাবে, আর
নাও নাও না,
বাবা, ও তো
এই বিস্কিট, ঠিক আছে?
হ্যাঁ
বলে কি বাবা, ভালো থেকো।
আমার ছোট নাতি হিসাবে দিলাম, খেয়েও বাড়িতে।
হ্যাঁ, নাতি তো।
দিদন তো চা খেয়ে যাবে না বললো, দিদন বলছে আমি চা খাবো না, আর ভাইও বলছে চা খাবে না। এ চা হয়ে গেছে, ওঠো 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 ওঠো।
চলো চলো। সো আমার রেডি হয়ে গেছি, কারণ আমি এখন দোকানে যাব। আজকের দিনটা ভালোই কাটলো।
আর আমিও রেডি হয়ে গেছি,
কেন গো, কেন?
ওই বাড়ি যাবো ভাইয়ের সাথে।
হ্যাঁ, এই বাড়ি যাবো ভাইয়ের সাথে।
যেই বললাম
চল গুড্ডু, টাটা তাহলে।
এই যে এই দিদির জন্য একটা গিফট,
না, ক্যাডবেরি খাইয়ে খাইয়ে আমার সব মোটা করিয়ে দেবে একদম।
আর একটা ছোট গিফট আছে।
আবার ছোট গিফট আছে?
ধন্যবাদ।
এটা তো বড় গিফট দিলাম, আর একটা ছোট গিফট আছে।
ছোট গিফট আবার আর লাগবে না, এটাই এটাই আমার যথেষ্ট, এটাই আমার যথেষ্ট।
ওরে বাবা, গিফটে গিফট। ওরে বাবা, আরে ছোট গিফট দিচ্ছে তোমাকে একটা, তুমি কি ভাবলে ফার্স্টে?
তুই আমাকে দিলি,
আরে আমার জিনিস আমাকে, ঠিক আছে, এটাই আমার কাছে 16 আনা, 16 আনার থেকেও বেশি, এটাই আমার যথেষ্ট।
তুই আমাকে দিলি এটাই, এই যে আর এই একটা
হ্যাঁ আর ব্যাস,
ওরে বাবা,
ছোট গিফট।
এত রিটার্ন রিটার্ন হয়ে যাবে। না না দরকার নেই, তুই রাখ, তুই রাখ, আরে তুই রাখ, ঠিক আছে, তুই রাখ, তুই রাখ, তুই রাখ, তুই রাখ, তুই রাখ।
তো ঠিক আছে। না না রিটার্ন রিটার্ন না, আরে না না রিটার্ন রিটার্ন না, নেবে কিন্তু তুই রাখ, তুই রাখ।
নাটক দেখেছো? মানে নিতেও ইচ্ছা করে, গিফট কেউ ছাড়তেও চায় না, আবার একটু নাটক করে নিল, তুই রাখ তুই রাখ।
ভাইয়ের দেওয়া গিফট, ঠিক আছে, কেউ যেটাই মানুষ দিক না কেন সেটাই। আমার ভাই যদি আমাকে 1 টাকার ক্লিয়ার্সও দেয় আমি কোটি টাকার খুশি হই। আজকে হচ্ছে এটা বাস্তব কথা, ঠিক আছে?
আর আমি যদি 1 টাকা ক্লিয়ার দিই, তুমি এই কথাটা বলো যে আমার বর যদি আমাকে 1 টাকা ক্লিয়ার দেয় আমি কোটি টাকা রাখি,
তবু হ্যাঁ, তুমি কিছুই দাও না, 1 টাকার ক্লিয়ার্সও দাও না। আমার বর যদি আমাকে 1 টাকার কিছুও না দেয় তাতেও আমি খুশি হই একদম।
ঠিক তো? বেঁচে গেছি। চাই আমি না গুড্ডু, টাটা তাহলে, আসছি।
তাহলে এবার থেকে কিছু দেবে না, তাই তো?
হ্যাঁ,
তো এই যে ভাই চলে যাচ্ছে, সোহম একটু মোড়ের মাথা অব্দি এগিয়ে দিয়ে আসবে, কারণ হচ্ছে ভাইকে মোটামুটি সংসার দিয়ে দিয়েছি, ও সন্ন্যাস নেবে বলছে।
কাল থেকে সন্ন্যাস নেবো, দেখতে পারবি।
হরিওম।
না না একটুখানি মজা করছিলাম, অ্যাকচুয়ালি ও সোহমের কালকে বার্থডে ছিল, তো এই জন্য কেক একটুখানি পায়েস টায়েস সমস্ত দিয়ে দিলাম, আর কিছু জিনিস যেগুলো টুকিটাকি সমস্যা নেই, তো ওই আর কি।
সমস্যা নেই,
সমস্যা নেই, কোনো সমস্যা নেই, অল is well.
হ্যাঁ একদম সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আর ট্যাটুটা আরেকবার দেখিয়ে দে, ট্যাটুটা আরেকবার দেখিয়ে দে, ট্যাটুটা ব্যাপক হয়েছে, ফাটাফাটি হয়েছে, ট্যাটুটা ফাটাফাটি হয়েছে, ব্যাপক লাগছে, ফাটাফাটি ট্যাটু।
তোকে দেখাচ্ছি, এই যে এরকম।
যাই হোক তাহলে সাবধানে যাস, ও চলে যাচ্ছে, 8টা 12 কি 15 বাজে, তো আর বেশিক্ষণ ওয়েট করতে পারছে না, তাড়াতাড়ি বাড়িতে যাবে, ঠিক আছে? তো টাটা টাটা।
টাটা।
আজকের দিনে চলে এসছে। কি হয়েছে?
মানে এসে একদম আগে এই গিফটের দিকে নজর।
লাগাই।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে কাস্টমাইজ কভার, ঠিক আছে, ও পছন্দ করেছে, বাট দিদনের তরফ থেকে এটাও রাখির গিফট।
দিদা, এটা আমি যখন অনলাইনে পে করে দিয়েছিলাম, দিদন আজকে সকালবেলা রাখির সময় টাকা দিয়ে দিয়েছে আমাকে।
হুম হুম
কভারটা ভেবেছিলাম যে কভারটা হয়তো
মানে একটা গছাতে হবে এই কারোর থেকে। ফোনটা দাঁড়া মুছে টুচে ভরো,
দেখছি কিরম লাগে,
রিভিউ দিচ্ছ,
ভালো সুন্দর।
ভালো লাগছে? এ তোমার অনেকটা আগেরটার কালারের মতনই, কালা কালা কি কালার দেখি, যাক ভালো লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কালো হয়ে গেছিল পুরো।
আমার একটা আইফোনের জন্য তুমি গিফট করতে পারতে দেবো।
না ভাই, আমার থাক, আমার পয়সা নেই।
কেন এরকম করো কেন গো, এরকম করো কেন গো?
না গো,
আমিও একটা পেয়েছি, আমাকে দিয়েছে এটা সোহম।
তোমার আইফোন বললে।
দেখো এটা খোলো, পরিয়ে দাও তুমি, দেখো কানের, খোলো তো আগে, গোল্ড আছে ভাই, দেখলে হবে না।
কি জিনিস এটা? কানের? ও আচ্ছা,
দেখো
এইরকম জিনিস। আচ্ছা, এটা ঝোলে তাই তো এখান থেকে?
হ্যাঁ ভাই পরিয়ে দিয়েছিল।
একটু টাইট করে লাগিও। এ কি
আচ্ছা ঠিক আছে, বন্ধ কর।
এ কি?
এই বছরে সব থেকে লাভবান হলো এই যে একজন, ঠিক আছে, এই যে জন্মদিন রাখি পরে পরপর একদম একদম রাজা, তাই না বল?
রাজা, আরে আমার মনে হচ্ছে কালকে আমার সব টাকা শেষ হয়ে যাবে, যা খুব দিচ্ছে এরা, মনে হচ্ছে কালকে সব খরচা হয়ে যাবে দেখছি।
হ্যাঁ, ও একটা একটা কথা বলিনি, বলো।
ভালো কথা, ভালো কথা। বৃহস্পতিবারে সন্ধ্যেবেলার ট্রিটটা সোহম দিয়ে দিক, তাতে কি আছে, ছোট্ট করে একটা দেওয়াই যায়।
হ্যাঁ, ও বলবে, বলবে পরের বছর তোমাদের আর কিছু দিতেও হবে না, আমার দরকারও নেই।
হ্যাঁ না কি আছে, একটু পকেট গরম, ও তো বলার সুযোগটা পায় প্রত্যেক বছর যে পকেটটা খালি,
সামনে সামনে পুজো, সামনে পুজো,
সামনে পুজো তো কি হয়েছে, কেন পুজো কি করবি পয়সা দিয়ে?
পয়সা জমাতে হবে না?
আমাদের দেবে সেটাই বলতে চাইছে।
পুজোতে 4 দিন বেরোবো না, 4 দিন বেরোবো না, খরচা আছে না,
কি করবি কি করবি? তুই তো জামা প্যান্ট পরিস না, তুই তো খালি গায়ে থাকিস।
কথাবার্তা।
হ্যাঁ
ও খালি গায়ে, ও চেলাও খালি গায়ে।
হ্যাঁ, তোদের তো জামা প্যান্টের খরচা নেই পুজোতে, কি করবি?
বিরিয়ানি খাবো, তাহলে
ওই যে তুই তো খাবি শুধু, জামা প্যান্ট তো পরবি না
খাবে না খাওয়াবে ও?
খাওয়াবো, খাবো সবাই সবাই।
পুজো। এবার ও ড্রেস ও খাবে আগের বারের মতো।
ঠিক আছে খাওয়াবে, ও আমাদের বলে দিয়েছে খাওয়াবে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
আগের বার খালি মা আর আমি গেছিলাম, এবার বাবা তুমিও যাবে, অসুবিধা নেই।
বাপি, তাহলে এবার দাদা বৌদি কি বলো?
হ্যাঁ নবমীর দিন ছিল না অষ্টমীর দিন ছিল?
সপ্তমী, সপ্তমী সকালে।
ও সপ্তমী।
এবার আটজন,
5 আর 3 8।
5 আর 3 8 জন, কনফিউজ হয়ে যাচ্ছি আমি বাবা।
আটজন কোথা থেকে আসলো?
যাই হোক আমার অত ভেবে লাভ নেই, সোহম 8 জনকে খাওয়াচ্ছে, তাহলে হয়ে গেল।
আটজন মানে
হ্যাঁ
3 8 24 আর 4 8 32।
ও আচ্ছা আচ্ছা, আমরা 5 জন, আমি বলে দিচ্ছি, দিদন মামা আর সোহমের যদি কোনো বন্ধু বান্ধবী থেকে থাকে
হ্যাঁ হ্যাঁ, ও বলতে পারলাম না।
তাহলে।
যাই হোক, কিছু হবে, আমার খাওয়া দিয়ে কথা ভাই, খেতে পারলেই হলো।
আমি বলিনি, আমি পরে শুনছি মায়ের কাছে, সব গোপনীয় কথা বলা যাচ্ছে না।
ও এরকম ব্যাপার। ঠিক আছে চলো আজকে ব্লগটা এখানে শেষ করি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
কেমন লাগলো অবশ্যই জানিও, অবশ্যই ভালো লেগেছে। আর 100K খুব কাছাকাছি আমরা।
তাড়াতাড়ি 100K করো, বিরিয়ানি খাবো তো, পার্টি দেবে, ট্রিট দেবে 100K করলে।
চলে এসেছি। আমার শান্তি নেই ভগবান। চলো টাটা, বাই, গুড নাইট।